এই যে কাজটা হচ্ছে, এই কাজটা হচ্ছে ধরো তিনটে ধাপের কাজ।
আচ্ছা,
একটা হচ্ছে তোমার প্রথমে যেমনি মাটির ঠাকুর তৈরি হয়, বাঁশ খুঁটি তোমার মাটি দিয়ে, তো সেই মাটির কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হুম, আচ্ছা,
আর তারপরে ফাইবারের ডাইস তৈরি হচ্ছে।
ডাইস
ডাইসের পরে ফাইবার থেকে ওইটা একটু দেখাতে পারো, ওইটা ওটা রিলিজ হয়েছে, ঠিক আছে।
মানে ওটা কি মায়ের পায়ের অংশটা?
মায়ের পায়ের অংশ সব একটা পার্ট ওইভাবে রিলিজ হচ্ছে।
আচ্ছা
আর এটা হচ্ছে ডাইসের অংশ রয়েছে, হ্যাঁ, এটা বেরিয়েছে ওইখান থেকে।
আচ্ছা,
ওটা এখনো ডাইস তৈরি বাকি আছে মুখটা মায়ের।
মানে মায়ের একদম মুখমণ্ডলটা এখনো বাকি আছে এরকম।
হ্যাঁ, তো এটা আমাদের ইচ্ছা আছে পনেরো দিন আগে কাজ কমপ্লিট করবো। এটা বলে দিই, গ্রিনিস ওয়ার্ল্ড বুকে আমরা অ্যাপ্লাই করেছি, সপ্তাহখানেক আগে করেছি, সেটাও বলে দিই, একশো পঁচিশ ফুটের অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, তো সেটা আশা করছি আমাদের হয়ে যাবে।
আর মাতৃ প্রতিমা এটা কি দর্শন করতে এখনই আসছে পাবলিক
এটা বিকাল হলে তোমরা বুঝতে পারবে, বিকাল হলে দু চার হাজার লোক সবসময় আসছে, অলরেডি আসছে।
অলরেডি?
অনেক বড় এটা, এটা ধরো প্রায় মুখ থেকে এই অবধি তিরিশ ফুটের কাছাকাছি। অসুরটার হাইট হয়ে যাবে প্রায় চৌত্রিশ ফুটের আশেপাশে। আর তার মাথার ওপরে মায়ের পাটা থাকছে।
আচ্ছা, মায়ের সন্তানরাও কি এরকমই হবে?
মানে এত বড় তো আর হবে না, মায়ের ফ্যামিলি বড় সড়োই ফ্যামিলি হবে, তাই এর সাথে মানানসই ঠাকুর হবে, ছোট কিছু ওরকম হবে না, মানানসই হবে।
আচ্ছা, মানানসই তো করতেই হবে, ছোট কিছু। মায়ের পায়ের যে অংশটা সেটা কিন্তু তৈরি হয়েছে পুরোটা এর উপরে দেখতে পাচ্ছ। এই যে এটা, এইটা আবার বানানো হয়েছে, এই যে যে মায়ের মাটির মূর্তিটা রয়েছে তার উপর থেকে এটা বানানো হয়েছে এই ছাঁচটি। মায়ের পায়ের অংশটা এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ। এবং এই যে মায়ের পায়ের নিচের দিকটায় দেখতে পাচ্ছ যে লোহার টেক্সচার রয়েছে, দেখতে পাচ্ছ একটা ফুল, মানে একদম মায়ের যে পায়ের কাছে শাড়ির আঁচলের যে মানে ডিজাইনগুলো, তো এটা কিন্তু মায়ের অ্যাকচুয়ালি একটা মডেল দাদারা বানিয়েছে যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত আর তোমরা দেখছো এস এম টি সুমন্তর ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো।
আজকে চলে এসেছি Ranaghat এর পাশে কামালপুরে।
তো আমি কামালপুরে কেন এসেছি হয়তো তোমরা অনেকেই জেনে গিয়েছো। কামালপুর এই দু হাজার চব্বিশে একটা এই দুর্গাপুজোতে একটা অন্যতম একটা ধামাকাদার একটা কিছু দিতে চলেছে। তো এই দু হাজার চব্বিশে কামালপুরের যে মা দুর্গার প্রতিমা সেটা কিন্তু গিনিস বুক ওয়ার্ল্ডের এক নাম্বার হতে চলেছে। এটির উচ্চতা হচ্ছে একশো পঁয়ত্রিশ ফুটও হয়ে যেতে পারে, এখন বলছে একশো পঁচিশ ফুট। তো যত দিন যাচ্ছে তত আরও বাড়তে চলেছে। এখনো পর্যন্ত নির্দিষ্ট তার কতটা উঁচু হবে সেটা এখনো দাদারাও বলতে পারছে না।
তো এই যে যে কামালপুর অভিযান সংঘ এই বছর একটা অন্যতম একটা মানুষের একটা স্বাদ দিতে চলেছে। কামালপুরে আসতে একদমই ভুলো না, কারণ এই বছর একদম একটা অন্যতম পুজো হতে চলেছে। কতটা কাজ হচ্ছে সেটাও আজকে তোমাদের মাঝে তুলে ধরবো, প্লাস এখানে অসুরের যে কতটা কাজ হলো সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। আপডেট ভিডিও, এবং এই আপডেট ভিডিও যদি তোমরা দেখতে চাও চ্যানেলটিকে subscribe করে এই ছোট্ট ভাইটির পাশে থাকো আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকো। আর এই কামালপুরের ভিডিও আমি আগে দিতে পারিনি, তো তার জন্য অনেকেই মানে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, ভিডিও দিতে পারিনি, একটু শরীর খারাপ ছিল, প্লাস মোবাইলটা আমার একটু খারাপ, তো সেই কারণে তোমাদের মাঝে আমি ডেলি ব্লগগুলো দিতে পারছি না। তো আজকে আমার আবারও এই দুর্গাপুজো নিয়ে আবারও আমার এই ট্রাভেল শুরু হলো, এই জার্নি আজকের থেকে আবার আমি শুরু করলাম, আবারও তোমাদের মাঝে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। আর এখন যাব এই যে যে কামালপুর অভিযান সংঘে, যেখানে মা দুর্গার স্ট্রাকচারটি মানে মা দুর্গার যে ঠাকুরের প্রতিমাটা বানানো হচ্ছে সেটা কতদূর কাজ হয়েছে সেটা দেখব, এবং তার পাশাপাশি এই যে অসুরের যে কতটা কাজ হয়েছে সেটাও দেখব এবং কতটা কাজ এগিয়েছে। এবং এই যে যে মা দুর্গার প্রতিমাটাই আমরা দেখতে পারছি, বিভিন্ন যারা ক্রিয়েটাররা রয়েছেন, যে সমস্ত দাদারা ভিডিওগুলো দিচ্ছে তাদের ভিডিওতে আমরা শুধু দেখতে পাচ্ছি মায়ের যে মুখমণ্ডল বা তার মায়ের প্রতিমাটা, আর মায়ের যে সন্তানগুলো তাদের কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো সেটা কি অন্যদিকে করছে নাকি সেটা কিছুদিন পরের থেকে সেটাতে হাত দেবে? তো সমস্ত খবরাখবর নিয়ে আমি রয়েছি, আমি সুমন্ত, আর তোমরা দেখছো SMT SUMANTA. তো এই যে হচ্ছে কামালপুর সেই অভিযান সংঘের যে এখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাব, এবং এই যে যে এই ক্লাবের যে কর্ণধর রয়েছে বা এখানে যে মেন দায়িত্বে রয়েছে তার সাথে কথা বলবো কতটা কাজ এগোতে পারলো। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, এই যে যে সামনেটায় আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আগে ছিল না। তো এই যে এটা হচ্ছে, দাদারা বলছে যে এটা হচ্ছে অসুরের মুখমণ্ডল, মানে এখানে তৈরি করছে ব্যাপারটা দেখতে পারছো যে এখনই একটা ভাব বুঝতে পারছি যে এখানে এই যে অসুরের যে নাকটা আর এখান থেকে যে একটা মুখের যে অংশটা সেটা কিন্তু এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এখানের যে টেক্সচারটা এটা মোটামুটি একটা দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা মানে অসুরের একটা মাথা তৈরি করা হবে। আর এই যে এত বড় একটা মা দুর্গার প্রতিমা, তো তার জন্য তো একটা মানানসইয়ের একটা ব্যাপার থাকে, সেই কারণে কিন্তু অসুরও কিন্তু কম বড় নেই। তো এই যে যে দেখতে পারছো এই যে সামনে এই যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু পুরোটা অসুর। আমি তো হট করে প্রথম মনে করেছি যে হয়তো প্যান্ডেল বানাচ্ছে কিনা এটা, তো এরকম কিন্তু অনেকের মনেই হতে পারে এই যে এত বড় একটা বাঁশ দিয়ে করছে। আর এনাদের যে ব্যাপারটা পুরোটাই আলাদা, কারণ বিশেষ করে এটা হচ্ছে একটা ফাইবার কাস্টিংয়ের উপরে কাজটা করা হচ্ছে। তো অনেকে হয়তো ভাবতে পারে যে এরকম বাঁশ পুঁতে পুঁতে আবার কে কি কেমনভাবে করে। তো এটার ভেতর থেকে দাদারা শ্বাস বের করে নেবে তারপর। এবং এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মায়ের পা। তো দেখতে পারছো যে মায়ের পা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, আর এখানে যে বৃষ্টির জল পড়ে এখানটা কিন্তু ধুয়ে গিয়েছে। এই যে এই সাইডে দেখতে পারছো, এই যে এই সাইডটাই এখান থেকে মাটি নিয়ে কিন্তু এই মায়ের মূর্তিটি গড়া হচ্ছে। তো এখান থেকেই কিন্তু এই যে যে কাদা মাটি, আর এটা কিন্তু একদমই অন্যরকম মাটি, পুরো আঠালে টাইপের যে মাটিগুলো হয় সেই মাটি দিয়েই কিন্তু মায়ের প্রতিমা তৈরি করছে। এর সাথে বিচুলি বিচুলিও দিচ্ছে। তো দেখো এইদিকে আসো একটু। তো এই যে যে সাইডগুলোতে, এইগুলোর থেকে কি নেওয়া হয়ে গিয়েছে? হ্যাঁ, এগুলোর থেকে ছাঁচ নেওয়া হয়েছে। তো এই যে দেখতে পারছো যে এই যে যে ডিজাইনগুলো এখন এগুলো ধুয়ে গেছে। তো এখান থেকে মায়ের যে ছাঁচটা দরকার ছিল তাদের, এটা কিন্তু বের হয়ে গিয়েছে অলরেডি। তো এটা অনেকে ভাবতে পারে যে মাকে হয়তো শুইয়ে বানাচ্ছে পরে দাঁড় করে দেবে, এমন কিছু নয়। এটার উপরে জাস্ট একটা ফাইবার কাজ হবে, তারপরে সেই ফাইবারটা দিয়েই কিন্তু মায়ের প্রতিমা তৈরি হবে। তো এটা একটা ছাঁচ বলতে পারো। মা বলছি যে আমরা যে মায়ের পায়ের দিকটায় দেখলাম যে ভাঙা রয়েছে, ওখানে কি কমপ্লিট হয়ে গিয়েছে কাজটা?
না না, ওটা ওটা আমি বলছি, আমাদের এই যে কাজটা হচ্ছে, এই কাজটা হচ্ছে ধরো তিনটে ধাপের কাজ।
আচ্ছা,
একটা হচ্ছে তোমার প্রথমে যেমনি মাটির ঠাকুর তৈরি হয়, বাঁশ কুটি তোমার মাটি দিয়ে, তো সেই মাটির কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হুম, আচ্ছা,
আর তারপরে ফাইবারের ডাইস তৈরি হচ্ছে, ডাইসের পরে ফাইবার থেকে ওইটা একটু দেখাতে পারো, ওইটা মায়ের পায়ের অংশ সব একটা পার্ট ওইভাবে রিলিজ হচ্ছে।
ডাইস, এটা কি মায়ের পায়ের অংশটা?
আর এটা হচ্ছে ডাইসের অংশ রয়েছে, হ্যাঁ এটা বেরিয়েছে ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাঙা দেখছো, এখান থেকে সব ডাইস বেরিয়ে গেছে, ওটা এখনো ডাইস তৈরি বাকি আছে মুখটা মায়ের।
মানে মায়ের একদম মুখমণ্ডলটা এখনো বাকি আছে।
হ্যাঁ, তো এটা এটা তিনটে ধাপে, একটা ধরো প্রথমে মাটির দুর্গা তৈরি হচ্ছে, তারপরে ফাইবারের ডাইস, তারপরে গিয়ে ওই মল্টটা রেডি হচ্ছে ডাইস থেকে। তো এইভাবেই কাজটা চলছে, তিনটে ধাপে কাজটা চলছে।
আচ্ছা আচ্ছা, তো এই কাজটা মোটামুটি আর কতদিনের মধ্যে আপনারা করতে পারবেন এরকম?
আমাদের ইচ্ছা আছে পনেরো দিন আগে কাজ কমপ্লিট করবো দুর্গা পুজোর। হুম,
আচ্ছা আচ্ছা, মানুষ ভালোভাবে দেখতে পারবে।
আশা করছি এখন অবধি, হ্যাঁ, যে মানুষ অন্তত সুষ্ঠুভাবে গ্রামের পুজো, গ্রামের উৎসব, এই মাঠটা দেখাতে পারো, এত বড় মাঠ। হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ গ্যাদারিং হলেও আমার অসুবিধা হবে না, যেহেতু এখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছে, তো এটা একটা মানুষের একটা আবেগ থাকবেই।
যথেষ্ট পরিমাণে মানে বড় রয়েছে মাঠ। হ্যাঁ, হুম হুম, এখনই এখনই মোটামুটি ওয়ার্ল্ড রেকর্ড বলতে পারো, কারণ
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রিনিস, আপনি তোমাদের একটা বলে দিই, গ্রিনিস ওয়ার্ল্ড বুকে আমরা অ্যাপ্লাই করেছি, সপ্তাহখানেক আগে করেছি। তো সেটা তো একটা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরটা কমপ্লিট হলে আমরা জানিয়ে দেবো। আমরা যে সব কিছু করতে পারবো এটাও আমরা এখনও বলতে পারছি না, কারণ আমরা রেকর্ডের জন্য অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, এবার সেটাও বলে দিই, একশো পঁচিশ ফুটের অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, তো সেটা আশা করছি আমাদের হয়ে যাবে।
আর এই মুহূর্তে এখানে মানে মানুষের ভিড়টা কেমন বুঝছেন
মানুষের ভিড় যদি বলো মিডিয়া কাভারেজে, ধরো এই মুহূর্তে দু কোটি লোকের সোশ্যাল মিডিয়ায় অনলাইন যেগুলো আছে দেখা হয়ে গেছে।
অলরেডি? আর এখানে কি মানে এই যে মাতৃ প্রতিমা, এটা কি দর্শন করতে এখনই আসছে পাবলিক
এটা বিকাল হলে তোমরা বুঝতে পারবে, বিকাল হলে দু চার হাজার লোক সবসময় আসছে, অলরেডি আসছে, র্যান্ডাম আসছে লোকজন, আসে এদিকে আসলে হবে।
অলরেডি? আচ্ছা,
হ্যাঁ, ফাইবারের একটা প্রক্রিয়া, ওটা কেমিক্যালের একটা প্রক্রিয়া থাকে, ফাইবার রেজিং থাকে, ম্যাট থাকে, ওটা থিনার ফিনার আরো অনেক কিছু থাকে।
ফাইবারের এর ভেতরটা এটা কি কি দিয়ে তৈরি? আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন রকম দিয়ে যথেষ্ট পরিমাণে একটা বড়,
হুম, অনেক বড় এটা, এটা ধরো প্রায় মুখ থেকে এই অবধি তিরিশ ফুটের কাছাকাছি আছে।
মানে মায়ের এটা পুরো স্ট্রাকচার, এটা পুরো কতটা
হ্যাঁ, এদিক তো আর একটা মুকুট, মুকুট হবে, নিচে দিয়ে আর একটা মুকুট হবে। হ্যাঁ,
মায়ের মুকুট থেকে মানে মায়ের পা অবধি এটা কত ফুট হচ্ছে?
এটা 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 আছে তোমার এখন বর্তমানে ওই চুরাশি পঁচাশি ফুটের আশেপাশে।
চুরাশি পঁচাশি।
হ্যাঁ,
তো পুরো মানে মায়ের যে প্রতিমাটা এটা কত ফুটের মধ্যে হতে যাচ্ছে?
এর সাথে মানে আমরা তা সেট না করলে বুঝতে পারবো না, যদি আমি তাও একটা আইডিয়া বলছি, অসুরটার হাইট হয়ে যাবে প্রায় চৌত্রিশ ফুটের আশেপাশে, আর তার মাথার ওপরে মায়ের পাটা থাকছে, আর যদি বলে একটা বেস তো দিতেই হবে, সেটা বেসটা দিয়ে যেটা আসবে সেটাই।
তো মায়ের মায়ের যে এত বড় একটা রূপ রয়েছে, আচ্ছা মায়ের সন্তানরাও কি এরকমই হবে?
মানে এত বড় তো আর হবে না, মায়ের ফ্যামিলি বড় সড়োই ফ্যামিলি হবে, এর সাথে মামা মানানসই ঠাকুর হবে, ছোট কিছু ওরকম হবে না, মানানসই হবে।
আচ্ছা, মানানসই তো করতেই হবে, ছোট কিছু।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পারছো, একটু এগিয়ে আসো যদি আমি একটু মুকুটের দিকে দেখাই। তো এই যে যে মুকুটের অংশটা, এখানে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
হুম, এরা মুকুটে রয়েছে।
আচ্ছা, কথা বলতে বলতে জানাই হলো না, আচ্ছা দাদার নাম কি?
আবার আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
আচ্ছা, তো এখানে একটা জিনিস ভালো লাগছে যে আমি এটা ভিডিওতেও দেখলাম যে এখানে আপনারা বলছেন যে গ্রামের সবাই কিন্তু এই পুজোতে সাপোর্ট রয়েছে।
না না, এই এই পুজোটা দেখো, এই পুজোটা তো আমরা এখন যে পুজোটা হয়তো শুরু করেছিলাম একটা বড় দুর্গা হবে এরকম ভাবে, কিন্তু তারপরে চিন্তা করলাম বড়টা সবথেকে বড়ই হোক, তো চিন্তা ভাবনাটা আসছে। এখন যে আবেগে আমরা কাজ করছি, মানে আমাদের আবেগ নেই এখন, ঠিক আছে, এটা কামালপুরের আবেগ নেই, এটা Ranaghat এর আবেগ, এটা নদিয়ার আবেগ, এটা যদি বলো ওয়েস্ট বেঙ্গলের আবেগ, এটা যদি বলো বাঙালির আবেগ।
আচ্ছা, একদম,
কারণ কি, বর্তমানে যে বড় দুর্গা শিরোপাটা, এটা এখন রয়েছে আসামের একশো ফুটের, একশো ফুটের আছে।
হ্যাঁ, একশো একশো ফুটে।
এর আগে ধরো দেশপ্রিয় পার্কে অষ্টআশি ফুট হয়েছিল, তো সেটাও দেখতে পাইনি।
মানে তো এটা এটা হঠাৎ মাথায় আসলো কিভাবে?
এটা আসলো কিভাবে যদি বলো বড় দুর্গা করব, তারপরে চিন্তা ভাবনা একটা ছোট জায়গাতে আসে। দেখো আমাদের একটা জিনিস নাড়া দিয়েছে গ্রাম থেকেই বলো, হ্যাঁ, যে অন্তত একটা বড় দুর্গা শিরোপা আমাদের বাংলায় নেই, এটা একটা নাড়া দিয়েছে। এত পুজো হচ্ছে, ঘরে ঘরে দুর্গা পুজো হয়, আর দুর্গা পুজো ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট গত দুই এক বছর বোধ হয়। তো সেই হিসাবে বড় দুর্গার শিরোপাটা আমাদের নেই, এটাও একটা নাড়া দিয়েছে। তো সেইভাবেই চিন্তা ভাবনা করেছি, গ্রামে আশা করি অসুবিধা হবে না। প্রজেক্ট যেভাবে এগোচ্ছে, এই দুর্গা দাঁড় করাতেও আমরা জানি অসুবিধা কিছু হবে না, কারণ এটা খুব লাইট ওয়েট, হালকা ওয়েটে দাঁড়াবে এটা, হ্যাঁ, অসুবিধার কিচ্ছু হবে না। আর এত বড় মাঠ, তো আমরা শহরের এই এই দিকটায় ঠাকুরটা বসবে, এই এই টোটাল মাঠটা পাওয়া যাবে, টোটাল মাঠটা পাওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম একদম। পুজোটা কি এখানেই হবে? টোটাল মাঠটা মানে ঠাকুরটা এই সাইড করে বসাবেন, তাই তো?
এই এই দিকে মুখ করে বসাবো, দক্ষিণ দিকে মুখ করে বসবে।
এইদিকে মুখ করে। আচ্ছা আচ্ছা,
তো টোটাল মাঠ পাওয়া যাবে আশা আশা করি প্রশাসনিক সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়।
যাতে কোনো অসুবিধা না হয়।
আর আমাদের আপামর গ্রাম নয় শুধু, অঞ্চলের সবাই, আমাদের অন্যান্য ক্লাবরা সবাই হেল্প করছে। এত সবাই থাকবে, গ্রামের লোকজন থাকবে, এত ভলেন্টিয়ার থাকবে, আর তার সাথে প্রশাসনের লোকজন থাকবে। তো আশা করি ভিড় একটা হবেই, আমরা আন্দাজ করতেই পারছি, কারণ কি বিশ্বের সবথেকে বড় দুর্গা আর যদি বলো এখন ট্রেন্ডে রয়েছে। হ্যাঁ, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি, আমরা আর একটা কোথাও বলি যে দেখো, গ্রামের সাধারণ লোকজন হঠাৎ করে উদ্যোগ নিয়েছে, আর সেইটাই এখন একটা ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে।
হুম একদম।
হ্যাঁ, এর জন্য এমন নয় যে আমাদের এই এই ক্লাবটা যে বিশাল প্রভাবশালী কিংবা বিশাল কোনো কিছু, এরকম কিছু নয়।
হুম
কিন্তু অন্যান্য ক্লাবগুলো যেমনি পুজো করছে, হ্যাঁ, তাদের সাথেও আমাদের কোনো কম্পিটিশান নেই যে অমুক জায়গায় অনেকে বলছে যে কলকাতার ভিড় কি এখন নদিয়ায় হবে, যদি ভিড় হয়, হ্যাঁ, বিশ্বের সবথেকে বড় দরগা দেখতে সবাই আসবে, কিন্তু এমন নয় যে কলকাতার সাথে আমার কম্পিটিশান রয়েছে কিংবা কলকাতার বড় ক্লাবের সাথে কোনো আমার ইয়ে আছে, কারণ ওদের ফান্ডের সাথে আমাদের ফান্ডের তুলনাই হয় না।
একদম। হ্যাঁ একদম হবেই হবে। না না, এক হবে না।
হ্যাঁ, আমরা একটা চেষ্টা করেছি যে পুজোটাকে যাতে হ্যাঁ সবাই দেখতে পারে, সেই সেই চেষ্টাটাই করেছি।
এই মানে এই জায়গায় যদি আসতে হয়, এটা একটু বলে দাও দর্শকদের, যে
হুম, এই যে আসলে ওই ধরো Ranaghat আমাদের মেন টাউন, ওখান থেকে আমাদের বারো কিলোমিটার দূর আছে, এখানে বারো কিলোমিটার দূর আছে কামালপুর, Ranaghat থেকে।
বারো কিলোমিটার এটা Ranaghat থেকে।
ওই Ranaghat স্টেশন থেকে পূর্ব দিকে এলেই ওখানে ম্যাজিক অটো পাওয়া যাবে, ওখান থেকে ধরে আসতে পারবে সবাই কামালপুর অভিযান সংঘ।
Ranaghat এটা কোন জায়গার থেকে কি গাড়ি পাওয়া যাবে? ওখান থেকে পুজোর সময় হয়তো একটু বেশি নিতে পারে, তো এখন কিরকম রেট আছে?
আর এখন না না নেবে, একই নেবে, ওটা আমি বলে রেখেছি একই নেবে। এখন তিরিশ টাকা ভাড়া নেয়, ঠিক আছে, তো ওটাই নেবে, তিরিশ টাকাই নেবে।
ওটা কত করে? তিরিশ টাকা এক একজনের।
কিন্তু এখন যদি কেউ পার্সোনাল গাড়ি ভাড়া করে সেটা আলাদা ব্যাপার হয়।
আর এই যে এই সাইড থেকে যে গাংনাপুর রয়েছে, এটা দিয়ে কি
গাংনাপুরের গাংনাপুর থেকে আট কিলোমিটার দূরে, ওখান থেকেও আসতে পারবে।
এখান থেকেও টুকটুকি আসে
হ্যাঁ, টুকটুকি ওটা বাস আছে, বাসের পরে ওরা এসে অটো টোটোতে আসতে পারবে, ওখান থেকে সব চলে আসবে, আট কিলোমিটার তো রাস্তা, হ্যাঁ অসুবিধা হবে না।
অটোতে? আচ্ছা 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 আচ্ছা। তো এই যে এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে চাষের জমি, একদম গ্রামের মধ্যে এত সুন্দর একটা কিন্তু একটা অন্যরকম একটা উদ্যোগের কাজ চলছে।
গ্রামের পরিবেশ আমরা চাইছি এবার শহরের লোক কিছু গ্রামে আসুক অন্তত
আর এখনই তো মোটামুটি সমস্ত গ্রামের মানুষের একটা মানে খুশি একটা যে ব্যাপারটা, সেটা তো
পুজো করতে। না, একটা একটা খুশি যে গ্রামের সব ইউনিটি ছাড়া কিছুই হয় না।
একদম
গ্রামের ধরো গ্রাম নয়, টোটাল এলাকা যদি বলো, এখন আমরা নদিয়াবাসী ইউনিটি হয়ে গেছি যে এই পুজোটাকে আমাদের সাকসেস করতে হবে, ঠিক আছে।
একদম একদম একদম।
তো এই জায়গায় আমরা একটা চলে এসেছি, একটা আবেগের জায়গায় চলে এসেছি, বড় দুর্গার আবেগ, ঠিক আছে, এটাই আমরা করছি।
তো এইটা, এই যে মায়ের যে মূর্তি, এটার পরেই কি মায়ের সন্তানদের কাজ একই জায়গায় হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখানেই হবে, এখানেই হবে। কারণ ওই যে অসুরের মূর্তিটা রেডি হয়ে গেলেই আমাদের এটা সেটিং হওয়া শুরু হবে, তারপরে মায়ের সন্তানদের কাজও শুরু হবে। ওটা বেশি টাইম লাগবে না, আমাদের এত শিল্পী রয়েছে, বেশি টাইম লাগবে।
আর মায়ের এই যে এই যে যে মানে কাজটা রয়েছে,
ডিজাইনগুলো ভেতরে পড়ে আছে, এটা এখন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর ডিজাইন, ঠিক আছে। তো যেটা হয়েছে মায়ের মুখ মায়ের মতোই এসছে, মায়ের সুন্দর এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলে থেকে আর একটা পার্ট হবে, এটা তিনটে ধাপ, একটা হচ্ছে মাটির করা, তারপরে ডাইস করা, ডাইসের পরে আর একটা করা, এটা তিনটে তিনটে পার্টে করা হচ্ছে।
ডাইসের পরে, আচ্ছা তিনটে পার্ট রয়েছে। তো হয়তো অনেকে ভাবতে পারো যে এই ডাইসটাই হয়তো, মানে আমি তো সেটাই ভেবেছিলাম যে এটা হয়তো বের করে তারপরে এটার উপরে হয়তো কালার প্রিন্ট করে।
না না, এটা ডাইসটা হবে না, না না, এটা না, এটা নিচের দিকটা, ওই যে ছাপটা যেটা মাটির দুর্গার ছাপ ছিল সেটা উঠে যাবে
আচ্ছা, তো এই যে মায়ের যে মানে শাড়িটা, সেটা কিসের হবে?
না।
সেটা কি ফাইবারেরই সমস্তটা?
শাড়িটাও এই ফাইবারেরই হবে, সমস্তটা ফাইবার ম্যাটেরিয়াল ছাড়া এটা হালকা ওজনের হয়, তা না হলে পরে এত বড় দুর্গা দাঁড়াবে না, এটা খরচা অনেক বেশি।
আচ্ছা, প্যান্ডেলটা কিরকম, মানে প্যান্ডেলটা কিরকম হতে চাচ্ছে?
প্যান্ডাল এখানে কিছুই হচ্ছে না, ওপেন ফিল্ডে হচ্ছে, যেহেতু মা দুর্গা এত বড় হচ্ছে তো এখানে কোনো প্যান্ডেলের জায়গা হবে না।
আচ্ছা,
তবে দুর্গার খরচা অনেক মারাত্মক, মানে যদি বলো
তো দিন দিন তো মোটামুটি শুনছি বাড়তেই আছে।
বাড়তে বলতে বাড়তে আমরা বাড়াচ্ছি না, কিন্তু না, এখন আমরা যেটা গ্রিনিস ওয়ার্ল্ড বুকে যেটা অ্যাপ্লাই করেছি সেটা একশো পঁচিশ দিয়ে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে।
এটা এখন এখনই প্রায় কত দূর গিয়েছে? তাও একটা একশো পঁচিশ
হ্যাঁ, আমাদের একটা সিক্রেট ছিল, সিক্রেটটার পরেও এখনও আমরা বলছি সেই একশো পঁচিশটা একশো পঁচিশই পার্টিকুলার থাকতে পারে কিনা আমরা না সেটিং করে বলতে পারবো।
আন্দাজ আন্দাজ হয় না।
এটা এটা আমরা স্কেলটা যখন টানাবো তখনই বুঝতে পারবো কতটা আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর একটা ব্যাপার কি বলতো, এটা গ্রামের পুজো তো, একটা যদি তোমাদের মারফতেই বলি, যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট কিংবা স্পন্সরশিপ এখানে করে, এখনো এখনো কোনো স্পন্সরশিপের পুজো নয়, এটা বিগ বাজেট, বিগ বাজেট।
হতেই পারে, হ্যাঁ
এটা মানে আমি বলছি, এটা বাজেটটা আমি সঠিক করে বলতে পারছি না, তবে এই তিনটে মাস এমনভাবে কাজ হচ্ছে, তো এটা সত্যিই বিগ বাজেট।
না
হ্যাঁ, যদি হয় আমাদের
তো মানে স্পন্সর যদি করতে চায়, একটু মোবাইল নাম্বারটা তোমার যদি যোগাযোগ করতে চায়,
nine eight seven five four six three two four six.
তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। যদি কোনো স্পন্সর দিতে হয়, কোনো কিছুর যদি অ্যাড দিতে হয়, দাদার সাথে যোগাযোগ করতে পারো। তো দাদারা একটা সত্যি এই যে গ্রামবাসী সমস্ত সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছে, এত বড় একটা মাতৃ প্রতিমা সবার সামনে তুলে ধরতে চলেছে, এটা কিন্তু বাঙালির একটা আবেগ। তো অবশ্যই তোমরা চেষ্টা করো দাদাদের যেন কোনো অসুবিধা না হয়। পুজোটা সবার, আর সবাই আসো, এনজয় করো। এত সুন্দর একটি মা দুর্গার প্রতিমা তোমাদের জন্যই তৈরি করছে এই দাদারা অক্লান্ত পরিশ্রম করে, এবং এই গ্রামবাসীরাও অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটা করছে। তোমরা অবশ্যই এসো এবং এই মাকে দর্শন করো, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর একটি গ্রামের মধ্যে এত সুন্দর একটি পুজো হচ্ছে, এই যে গ্রামের মানুষের এত বড় একটা উদ্যোগ নিয়ে করছে, সত্যি একটা মানে কিচ্ছু বলার থাকে না, এত সুন্দরভাবে যে কাজটা করছে।
এই কথা বলছিল মায়ের মুখের উপর উঠে কাজ করছে, এ করছে, ও করছে, কারণ কি দেখো ওই মেকিংটা তো কেউ দেখায় না, তৈরিটা কেউ দেখায় না, কোন জিনিসের তৈরিটা।
হুম হুম একদম না।
আমরা এখানে নো এন্ট্রি কোনো কিছু করিনি, টোটাল সবার জন্য আমরা ওয়ার্ড খুলে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা হয়তো অনেকেই বলছিল যে মায়ের যে মানে মুখমণ্ডলে উঠে কাজটা করছিল, হ্যাঁ অনেকে দেখছিলাম।
হ্যাঁ, মুখের ওপর কেন উঠে কাজটা করছে? কেন দেখো এত বড় দুর্গার কাজ, দুর্গা যদি বলো, যত দুর্গা ঠাকুর প্রতিমা তৈরি হয়, পাল শিল্পীরা যদি তাদের বাড়ি গিয়ে তুমি মেকিংটা দেখো, যে মাটিটা তৈরি করছে পায়ে দিয়ে মেরে মেরেই তৈরি করছে, হ্যাঁ, তারপরে গিয়ে সেটা মায়ের গায়ে লাগছে।
হুম হুম একদম
আর মা তখনই সম্পন্ন হয় যখন তার প্রাণ প্রতিষ্ঠা হয়, কিন্তু তার আগে তার পদ্ধতিগুলো সবাইকে নিয়ে এত কথা না বলাইটাই বেটার।
একদম।
মানে এটা আমরা দেখাচ্ছি বলে অনেকে দেখতে পাচ্ছে, কিন্তু এই বলে না এই এই আনন্দটা, দুর্গাপুজোর আনন্দটা শুধু শুধু অন্যদিকে কনভার্ট করে লাভ নেই, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ অন্যদিকে
এগুলো কি হয়, আবেগ তো আমাদের সবারই আছে। মা যখন বিসর্জন যায় সেই আবেগটা যদি দেখতে হয় মায়ের কিভাবে কোন ঘাটে কিভাবে বিসর্জন দিচ্ছে, তো সেটা দেখেও আমাদের আবেগ হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই প্রসিডিওর, মা যখন আসে প্রাণ প্রতিষ্ঠা হয়, মা যখন চলে যায় বিদায় দেওয়া হয়, তারপরে তার মূর্তিটা বিসর্জন হয়।
আচ্ছা হুম একদম
তো এটাই হয় স্বাভাবিকভাবে, কিন্তু তার আগে তৈরির আগে এত কথা বলতে গেলে অসুবিধা হয়, অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, এত বড় দুর্গার আনন্দটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ একদম। আচ্ছা, মা দুর্গার প্রতিমা তৈরি করছে, তো তোমরাও আসো, এখন থেকেই আসতে পারো, এবং তোমরা যদি কোনো কিছুর অ্যাড দিতে চাও দাদাদের সাথে যোগাযোগ করতে পারো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই সাইডে দেখতে পাচ্ছ যে কাজ হয়ে গিয়েছে, হুম ছোট ছোট ডিজাইন ছিল।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি,
এই যে যে মায়ের হাতটা শ্বাসটা কিন্তু বের করা হয়ে গিয়েছে।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এটা দেখলে তো হট করে হয়তো ভাবতেই পারে যে এটা হয়তো প্যান্ডেল বানাচ্ছে। আমি তো প্রথমে এসে ভাবলাম যে প্যান্ডেল কিনা,
না না প্যান্ডেল নয়, এটা সবাই একটু ভালো করে দেখলেই বোঝা যাবে এটা কি হচ্ছে।
তো এটা অসুর বন্ধুরা, এটা মানে যে এত বড় একটা মায়ের প্রতিমা বানাচ্ছে, তো তার সাথে একটা ম্যাচিং এর একটা ব্যাপার থাকে, তো সেই কারণে কিন্তু এই যে এত বড় একটা মানে একদম এরকম বড় হয়তো মানে প্যান্ডেল হয় না, এরকম একটা ব্যাপার, এত বড় একটা প্যান্ডেল হয় না, তো এত বড় একটা অসুর।
হ্যাঁ হ্যাঁ হুম, বড় বিগ সাইজের অসুর। হ্যাঁ,
আর এরপরে যখন মায়ের মূর্তি দেওয়া হবে মানে পরপর, তখন কিন্তু একটা মানে সেই লেভেলে মানে আমাদের এইভাবে তাকাই দেখতে হবে, এরকম একটা ব্যাপার।
পরপর পাট পাট এগোবে। ওয়ার্ল্ড বুকে লিখিয়েছে
মোবাইল খুললে অলরেডি আসবেই, এমন একটা ব্যাপার, এমন একটা ব্যাপার যে আসবেই।
না, এটা দু কোটি লোক দেখেছে এখন। এটা এটা এখন ট্রেন্ডে আছে যদি বলো দুর্গা পুজোটা।
তো মানে এই যে ইউটিউব ক্রিয়েটার বা এই যে যে খবরের নিউজ, তাদের কি কোনো
হ্যাঁ না দেখো, এদের এদের তো অবশ্যই ভূমিকা আছে, এরা ছাড়া তো বড় মিডিয়া আসে না, এদের কাছ থেকেই সবাই পায়, তারপরে আস্তে আস্তে বড় মিডিয়ারা আসছে। তো ইউটিউবারদের একটা দারুণ ভূমিকা আছে, অন্তত এরাও জিনিসটা তুলে ধরেছে, হ্যাঁ, তবেই এদের থেকে সবাই জানতে পারছে, তারপরে আস্তে আস্তে পুরো মিডিয়া ট্রেন্ড হয়েছে।
একদম আচ্ছা ইউটিউবার যে দাদারা বা যারা রয়েছে তাদের কি মানে শারদ সম্মান দেওয়া হবে, এরকম একটা কিছু ভাব ভাবনা?
হুম, মানে শারদ সম্মান মানে আমরা একটা ভাবছি যে আমরা তো কিছু লোক যারা করেছে তো তাদের জন্য তো আমরা একটা প্রাইজের ব্যবস্থা আমাদের এখনও মিটিংয়ে হয়নি, সেইভাবে একটা আমরা করব। কারণ দেখো একটা সবারই একটা মঞ্চ দরকার, তো আমরাও চাই মঞ্চটা সবাই পাক, সবাই শেয়ার করুক।
একদম একদম একদম। এই যে মা দুর্গার একটা প্রতিমা, এটা যাতে সারা বছর থাকে, এরকম ধরনেরও কিন্তু একটা ভাবনা আসতে পারে অনেকের মনে।
হ্যাঁ, সেটা এখনও ওইভাবে ভাবা হয়নি, ঠিক আছে।
তো
এটা একটা আছে মরিশাসে একটা আছে একশো আট ফুটের আছে, কিন্তু না কলকাতায় না ভারতবর্ষে এরকম চিন্তা ভাবনা করা হয়নি। তবে হ্যাঁ, চিন্তা ভাবনা করলে অবশ্যই ভালো, হ্যাঁ, কারণ এটা করাই যেতে পারে।
একদম এটা একটা যেতেই পারে। তো ভিডিও আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। আর আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে subscribe করে ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, আর বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর এই যে কামালপুরে এত সুন্দর একটি মাতৃ প্রতিমা এই দু হাজার চব্বিশে তোমাদের সামনে তুলে ধরতে চলেছে, তোমরা অবশ্যই এসো এবং এত সুন্দর একটি মাতৃ প্রতিমা দর্শন করো। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম এবং ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে এবং কমেন্টে Joy Maa Durga লিখতে অবশ্যই ভুলো না।